আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ক্ষেপেছেন ট্রাম্প। আবারও খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. না, এবার পরমাণু নিষ্ক্রিয়করণ ইস্যুতে পিয়ং ইয়ংয়ের ওপর নয়, বরং নিজ দেশের প্রধান বিরোধী শিবির ডেমোক্রেটদের প্রতি বিষ উগরে দিয়েছেন মার্কিন অধিপতি। শাটডাউন বা অচলাবস্থা নিরসনের সমঝোতার প্রস্তাব প্রত্যাখ্যান করায় ডেমোক্রেটদের আক্রমণ করেছেন ট্রাম্প। খবর bbc র। সমঝোতার প্রস্তাব উত্থাপনের আগেই ডেমোক্রেটরা সেটি প্রত্যাখ্যান করেছেন বলে অভিযোগ ট্রাম্পের। অনেক দিন ধরে সীমান্তবর্তী দেশ মেক্সিকোর সীমান্তে নিরাপত্তা দেয়াল তৈরি করার চেষ্টা করেছেন ট্রাম্প। আর তাতে মোট খরচ হতে পারে পাঁচ দশমিক সাত বিলিয়ন ডলার। কিন্তু এই তহবিল নিয়ে ডেমোক্রেটদের সঙ্গে বিরোধ শুরু হলে শেষ পর্যন্ত সে বাজেট পাশ হয়নি। আর তাতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে দেখা দিয়েছে সবচেয়ে দীর্ঘতম অচলাবস্থা। বিষয়টি মীমাংসা করতে স্থানীয় সময় শনিবার ডেমোক্রেটদের সমঝোতার প্রস্তাব দেন ট্রাম্প। কিন্তু এরপর ট্রাম্প নিজেই অভিযোগ করেন, তিনি প্রস্তাব দেওয়ার আগে ডেমোক্রেটরা তা প্রত্যাখ্যান করেছেন। সমঝোতা যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট বলেন, অবৈধভাবে যুবক বয়সে বাবা মা কিংবা পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন বর্তমান এমন লোকের সংখ্যা প্রায় সাত লাখ। এইসব অনুপ্রবেশকারীদের আগাম তিন বছরের জন্য কাজের সুযোগ দেয়া হবে। এ নিয়ে ট্রাম্প আরও বলেন, ক্ষণস্থায়ী নিরাপত্তা মর্যাদা টিপিএস অধীনে থাকা তিন লাখ অবৈধ লোককে আগামী তিন বছর নিরাপত্তাও দেবে যুক্তরাষ্ট্র সরকার। কিন্তু ট্রাম্পের এই সমঝোতা প্রস্তাবকে অগ্রহণযোগ্য, জিম্মি করা ও অচল বলে উল্টো দাবি করেছেন ডেমোক্রেটরা। আর সেজন্যই নাকি তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এর প্রেক্ষিতে ক্ষেপে গিয়ে ট্রাম্প স্থানীয় সময় রবিবার একুশ জানুয়ারি টুইট বার্তায় বলেন, সংসদের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভের স্পিকার ন্যান্সি পেলোসি ও ডেমোক্রেটরা শনিবার আমার প্রস্তাব উত্থাপনের আগে প্রত্যাখ্যান করেন। তারা অপরাধ ও মাদকদ্রব্য দেখতে পায় না, দেখতে পায় দুই হাজার বিশ সালের নির্বাচন। পরে করা অপর এক টুইটে ট্রাম্প বলেন, আমার প্রস্তাবের কোনো অংশ সাধারণ ক্ষমা নেই। অনুপ্রবেশকারীদের আমি শুধু কাজের সুযোগ আর নিরাপত্তা দেওয়ার কথা প্রস্তাব জানিয়েছি, আর সেটিও তিনি তিন বছরের জন্য।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।